গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি Priyasha। সন্তানরা মায়ের সাথে যে নারীর টান অনুভব করে, তেমনই অনেক ক্ষেত্রেই দেখা যায় সে তার জন্মস্থানের প্রতিও সেই একই টান অনুভব করে। আমার ক্ষেত্রে সেই টানের অন্যথা নয়। আমি ভীষণভাবে আমার এই জন্মস্থান অর্থাৎ আমার বাড়ির প্রতি দুর্বল। এখানকার প্রতিটি গাছ, মাটি, ইট, কাঠ, প্রতিটি জিনিসের সাথেই আমার এক নিবিড় সম্পর্ক। তাই ভাবলাম চলুন আজকে আপনাদের আমার বাড়িটি এবং বাড়ির আশপাশটি একটু ঘুরে দেখাই। প্রথম কথা, আমার এই বাড়িটিও কিন্তু গ্রামেই। বাড়িতে ঢুকতেই একটা বড় মাঠ পড়ে যেখানে খেলাধুলো হয়। বাড়ির দিকে ঢুকতেই ডান দিকে যেটা দেখালাম একটা বেল গাছ আছে, আর সোজা চলে যায় পুকুরের দিক। এখানে ঢুকতেই বাঁদিকে পড়ে একটা গোলাপ গাছ, আশেপাশে রয়েছে বেশ কিছু আম গাছ। এখানে একটি পেয়ারা গাছও ছিল যেটাতে আমার আর দিদি ভাইয়ের প্রচুর স্মৃতি ছিল, তবে আপাতত সেই গাছটি নেই। ঢুকতেই দুধারে বিভিন্ন রকম ফুলের গাছ আছে, আর ওই যে ওটি হলো বাড়ি। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন টিনের রং করা ঘরটি, এটা পরে দেখাচ্ছি। চলুন আগে বাড়ির ভেতরটা দেখিয়ে আনি। উঠোনের সোজাসুজি দাঁড়ালেই ডান দিকে পড়ছে পুকুর, তার আগে একটি ওই সুপুরি বাগান মতো আছে, আর এদিকে রয়েছে বেশ কিছু ফুলের গাছ যেগুলি মার প্রচণ্ড শখের জিনিস। উঠোনের ওপরেই রয়েছে পেঁপে গাছ, যাতে বেশ কিছু পেঁপেও হয়েছে, তবে একটি তো মা পেড়ে নিয়েছে। একদম ঘরে ঢোকার মুখেই এই যে বাঁধানো উঠোনটি, তার সামনেই বেশ কিছু জায়গা করা আছে ফুল গাছ লাগানোর জন্য, সেখানেই রয়েছে ওই ফুল গাছগুলি। চলুন তাহলে এইবার ঘরের ভেতরটা আপনাদের নিয়ে যাই, আসুন তবে আমার সাথে। প্রথমেই একটি গেট, তারপরে আরও একটি দরজা, আর এই দরজাটির ওপরেই যে কার্নিশ মতো রয়েছে সেখানেই মা বেশ কিছু ঠাকুরের ফটো রেখেছে। ঢুকতেই পরপর দুটি দরজা, আর ডান দিকে রয়েছে ঠাকুর ঘর, মানে ঢুকতেই বারান্দার ওপরেই রয়েছে ঠাকুর ঘরটি। আর এই গেটটা এরকমভাবে কাজ করা। চলুন তাহলে একবার ঠাকুর ঘরটাও আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমে এই পর্দাটা সরালেই দেখতে পাবেন ঠাকুরের দুটি সিংহাসন, একটিতে মায়ের গুরুদেব আর একটিতে ওই রাধাকৃষ্ণের ফটো। মাত্র দুদিন আগে তার ছোট জামাইয়ের করে দেওয়া মহাদেবেরও স্থান হয়েছে ওই সিংহাসনেই। তার উপরেও একটা রাধাকৃষ্ণের ফটো রয়েছে। বাঁদিকের ওই জানলা মতো জায়গাটিতে মা মায়ের পুজোর কিছু সামগ্রী রাখে। আর এদিকে তো একটা বড় জানলা আছে যেটা দিয়ে একদম খোলা উঠোন, তার সাথে ওই সামনের রাস্তাটিও দেখা যায়। আর এই যে এদিক থেকে বেরোলে ওই সোজা একটি দরজাও আছে।
ওই দরজাটির দিকে আমরা পরে যাব। ঠাকুর ঘরের ঠিক ওপরেও কিন্তু এরকম বেশ কিছু ঠাকুরের ফটো রয়েছে। আর এখানে বিগত বছরগুলিতে পুজো হওয়া লক্ষ্মী ঠাকুরের মূর্তিগুলোও রাখা রয়েছে। বেশ কিছু বছর ধরেই মা এই ধরনের মূর্তিগুলো বিসর্জন দিচ্ছে না, রেখে দিচ্ছে। পরে কি করবে সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো চলুন এবার ঘরের ভিতরটাতে যাওয়া যাক। এইদিকে একটা সিঁড়িও রয়েছে, তবে খুব বেশি ব্যবহার হয় না, যেহেতু আমাদের যে ব্যবসাটি রয়েছে সেই ব্যবসারই মালপত্র এখানে বাবা সাজিয়ে রেখেছে। সিঁড়ির নিচটিতেও তেমনই মালপত্র রাখা রয়েছে। এটি হলো সামনের ঘর। ছেলে আপাতত টিভি দেখছে। এখানে একটি খাট রাখা রয়েছে, পাশেই এই একটি বড় জানলা, যেদিক থেকে তাকালে পেছনের মাঠ, বাঁশ ঝাড় সমস্তই দেখা যায়। এই দরজাটির ওপরেই রয়েছে আমাদের এসিটা। আর ঢুকেই দরজার পাশে, মানে ওই খাটটির পাশে এরকম একটা চেয়ার রাখা রয়েছে, যাতে এসে বসা যায়। এখানে তো আলমারি রাখা রয়েছে, এখানে একটা ছোট্ট শোকেস রাখা আছে, যার উপরেই টিভিটা রাখা আছে। এই ঘরে ব্যাস আর কোনো আসবাবপত্র নেই। আর এই ঘরের সোজাসুজি যে দরজাটি, সেটা হচ্ছে পেছনের ঘর আমরা বলি, বা ছোট ঘর। এই ছোট ঘরটিতেও একটি খাট আছে, তবে ঢুকতেই যেটা দেখা যায় সেটা হলো শোকেস, দেওয়াল শোকেস। আর তার সাথে মানে দেওয়ালের মধ্যে করা হয়েছে, কিন্তু শোকেসটা কিন্তু এমনি বের করা যায়। আর এখানে একটি আলনা রাখা রয়েছে। আর ওই চেয়ারটিকে ইগনোর করুন, কারণ ওখানে আমার বোচকাপত্র রয়েছে। আর এই যে হলাম আমি। এইখানেও একটি খাট রয়েছে, যেমন বললাম। সামনে ঘরে বিছানাপত্র আমাদের বেশিরভাগ সময় এই ঘরটিতেই রাখা থাকে। পাশে একটি বেডসাইড টেবিল বা টি টেবিলও বলা চলে। আর এই ঘর থেকেও ঢোকা যায়, বা এই যেই দরজা দিয়ে বেরিয়ে যে পাশার একটি দরজা বললাম, এই দরজাটি দিয়েও আসা যায়। চলুন তবে এই ঘরটা একবার ঢোকা যাক। ঢুকেই এই ঘরে একটা খাট নয়, চৌকি রাখা রয়েছে। কদাচিৎ বাড়িতে লোকজন বেশি হলে তখন প্রয়োজন পড়ে। এই কাঠের আলমারিটি রাখা রয়েছে। এটি বহু পুরনো, বহু বহু পুরনো, আমার জন্মেরও হয়তো অনেক আগে থেকে। খুব পছন্দের আমার এই আলমারিটা। এখানেই ডাইনিং টেবিলটা রাখা রয়েছে। আর যে এই যে প্রত্যেকটা ঘর কিন্তু কানেক্টেড, দরজা, এই দরজাটা দিয়েই সোজা আবার এই আমাদের ভেতরে রান্নাঘরে আসা যায়। মা তো ওদিকে কাজকর্ম করছে। এখান থেকে এই যে এরকমভাবে তাক করা আছে জিনিসপত্র রাখার, ওপরে তো গ্যাসের তাকটা করা রয়েছে। এদিকেও একটি জানলা রয়েছে। এখান থেকে ওই লেবু গাছ আছে আমাদের পেছনে, সে লেবু গাছটা দেখা যায়। এখানে একটা মিট কেস আছে যাতে খাবার দাবার রাখা হয়। পাশে একটি ড্রাম আছে, মাসকাবারি জিনিস রাখা হয়। আর এই যে এটি আমাদের চল কিন্তু বাড়িতে রয়েছে, সেটি হলো কুজো। কুজো বলে না মনে হয় এটাকে, মনে হয় কলসি বলে। তো যাই হোক, আমরা কুজোই বলি। কুজো একটু অন্যরকম দেখতে হয়, তবে এটাকেও কুজো বলা যায়। আর এই দরজা দিয়ে বেরিয়ে আসলেই মার, মানে আমাদের মার আইডিয়ায় আমাদের বাড়িতে যিনি কাঠের কাজ করেন ওনাকে দিয়ে বানানো হয়েছে ওই বাসন রাখার তাক, পাশাপাশি দুটি বাথরুম আছে, বড় একটি স্যালো আছে যেটা দিয়ে ওই পুকুরে জল টল দিতে ব্যবহার হয়। এখানে বেসিন আছে, আর এখানেও এরকম একটা বক্স আছে যাতে রাখা হয় ওই ব্রাশ টাশ প্রয়োজনীয় যা আর কি জিনিসপত্র সেগুলো রাখা হয়। আর এই তো গেল বেসিনটা, এদিক থেকেও বেরিয়ে যাওয়া যায় বাইরের দিকটাতে। মানে আমাদের বাইরে বেরোনোর জন্য তিনটে দরজা আছে, ওইদিকে দুটো আর এদিকে একটা। এদিক থেকে বেরোলেই বাঁদিকে আমাদের কাঁচা রান্নাঘর বলা ভুল, মানে মাটির রান্না বান্না হয় উনুনে, সেটার জন্য ওই যে স্যালোটা বললাম ওটার পাইপটা ওইদিকে, ওই দিক থেকে পাইপ সেট করে দিলে সোজা পুকুরে জল যায়। আর এই হলো বাইরের রান্নাঘরটি, চলুন একবার দেখিয়ে দিই আপনাদের। এটি টিনের, নিচটা পাকা, ওপর টোপরটা টালি, সাইডগুলো টিন দিয়ে ঘেরা আছে। এই যে মার এখানে দুটো তিনটে উনুন আছে, আর এদিকে ওই টুকটাক আর কি মাছ, মানে যতটুকু রান্নার জন্য প্রয়োজনীয় হয় সেটুকুই বাস রাখা আছে, তেমন কিছুই নেই। আর এই যে এই রান্নাঘরের পাশেই রয়েছে কাঠের ঘর। এই ঘরটি আগে ওইদিকে ছিল, তবে আপাতত এদিকে নিয়ে আসা হয়েছে, বেশ কয়েক বছর হয়ে গেল। চলুন তাহলে এবার বাড়ির ওই সাইডটা আগে আপনাদের ঘুরিয়ে আনি, তারপরে আবার পুকুরের দিকটাতে নিয়ে যাব। এই যে সিঁড়ির সাইডে যে দরজাটা রয়েছে, এটা দিয়ে যদি বাইরের দিকে যাই তাহলে আমরা কি কি দেখতে পাই সেটা একবার আপনাদের দেখাই। বেরিয়েই দাঁড়ালে এই যে লিচু গাছটা পুরো এদিকটাতে হেলে এসেছে। আপাতত এদিকে ছেলের জন্য একটি দোলনা বাঁধা হয়েছে, আর এখানে বেশ কিছু সারমেয় ওরা এসে বিশ্রাম নেয়, যেহেতু এখানটা ঠান্ডা আর গরম পড়ছে আস্তে আস্তে, তো এখানে অনেককে দেখা যাবে। এদিকটাতে বাঁশ ঝাড় আছে দুটো। আর এই যে এটা হচ্ছে সামনের ঘর, এটা হচ্ছে পেছন দিকের ঘরটার জানলা। এই যে হচ্ছে বাঁশ ঝাড় দুটো পর পর। এই যে আমাদের এই জায়গাটা শেষ হলে পেছনের ওই যে পেছনের বাড়ি, পেছনের বাড়ির গোয়াল ঘর, বাড়ি, রান্নাঘর সমস্তটাই। আর এই যে এদিকটা হচ্ছে আমাদের রান্নাঘরের পেছন বা ঘরের পেছন। এই যে লেবু গাছটা বললাম আপনাদের, সেটি রাখা রয়েছে এইখানটাতে। এদিকে অনেকগুলো বিভিন্ন রকম গাছ লাগানো রয়েছে, যেমন আমাদের বাড়িতে অবশ্য কোনো গাছেরই অভাব নেই, জলপাই থেকে শুরু করে সমস্ত গাছই আছে। ওখানে একটি জলপাই গাছও আছে। আমি যাচ্ছি, আমার সামনে সামনে অবশ্য আমার ছানাটিও চলেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন কলা বাগান যেটি আপাতত, সেটি কিন্তু একটা সময় সেগুন বাগান ছিল, তবে আপাতত কলা বাগানে পরিণত হয়েছে। আগে চাষবাসও করেছিল বাবা কয়েক বছর, তবে এখন আর তা করে না। আর এই যে হচ্ছে ঘরটি দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের ঢুকতে ঢুকতেই বললাম, এটি আপাতত হচ্ছে ওই যে ব্রাউন কালার পর্যন্ত আরেকটুখানি এগিয়ে সামান্য ছিল হচ্ছে গোয়াল ঘর। আপাতত ওটিকেই বাড়িয়ে করা হয়েছে বাবার ব্যবসার মালপত্র রাখার জন্য ঘর, যেহেতু ঘরে সমস্তটা আটানো সম্ভব না। এখানে রয়েছে একটি জবা গাছ, যেটিতে আবার দু রকমের ফুল ফোটে। এই যে বিস্কুট কালার দেখতে পাচ্ছেন সেটিও ফোটে, আবার লাল কালারের জবাও কিন্তু ফোটে। আমি আপাতত যাচ্ছি বাগানের দিকে। এই বাগানে আমাদের প্রচুর স্মৃতি রয়েছে। আগে তো বড় বড় সাপখোপের দেখা মিলতো, কারণ ঝোপঝাড় ছিল বেশি, সেগুন গাছে ভর্তি ছিল। এদিকে আপাতত কলা গাছ রয়েছে। এই যে দেখুন এখনো পর্যন্ত দু একটা সেগুন গাছ কিন্তু রয়েছে, তবে এই যে বড় বড় গাছগুলো, এগুলো সব কদম গাছ বাবা লাগিয়েছে। আপাতত সেগুন গাছ ওই দু তিনটে মতোই আর বেঁচে আছে। একটা সময়ে যখন আমার বাবা পুরোপুরি চাষবাসের সাথে যুক্ত ছিলেন, তখন ধান সেদ্ধও হতো বাড়িতে। সেই সময়তে আমি, দিদি ভাই এই সেগুন পাতা কুড়োনোর জন্য আসতাম, আর সেই তার মধ্যেই কত কিছুকে দেখতে পেতাম। ওই যে বললাম বড় বড় সাপ, খুব পোকামাকড়, সেসব তো ছেড়েই দিন। আমাদের প্রত্যেকটা কোনায় বাড়ির প্রত্যেকটা যেটা হয়ে থাকে না, আমাদের প্রচুর স্মৃতি আছে। সেজন্যই বললাম না যে এই বাড়ির প্রতি, এই বাড়ির প্রত্যেকটি গাছ, মাটি, ইট, কাঠ, এদের প্রতি আমাদের একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। আর এই যে গাছগুলিতে পোকা ধরেছে, তো ছোটোবেলাতেও দেখতে পেতাম এ ধরনের গাছে এই ধরনের পোকা দেখতে পাওয়াই যায়। তবে এই দিকটা এখন অনেকটা ফাঁকা হয়েছে, মাঝখানে বেশ জঙ্গল হয়েছে। তার সামনে যখন আবার বর্ষা আসবে তখন আবার জঙ্গল হয়ে যায়, তারপরে আবার জোন লাগানো হয় পরিষ্কার করার জন্য। এভাবেই চলছে। ঠাকুর ঘরে জানলার সাথে মা বাইয়ে দিয়েছিল এই নীলকণ্ঠ গাছটিকে, আপাতত এটি ঝাড়ে পরিণত হয়েছে। আর এইবার চলুন আপনাদের একটুখানি পুকুরের দিকটাতে নিয়ে যাই। আরেকজন আমাকে ভয় দেখাচ্ছে। এখানে আপাতত এই কয়েকটা তুলসী গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে পুরো বাগান ছিল, কিন্তু যেহেতু ঝাঁটা লাগে, এটাতে মার অস্বস্তি হয়, পরিষ্কার করতে হয়, সেই কারণে মা ওগুলোকে তুলে ফেলেছে, আপাতত এভাবেই রেখেছে। এটি হচ্ছে আমাদের সুপুরি বাগান। আর ওই যে হচ্ছে আমাদের পুরনো বাথরুম। আগে তো ঘরের সাথে কিছু হতো না, যা হতো অনেকটা দূরে দূরে, এরকমই নিয়ম ছিল। তো এখন সুবিধার্থে সমস্তটাই ঘরের মধ্যে দিয়ে করা হয়েছে। আগে কিন্তু আমরা ওটাই ব্যবহার করতাম। ওই যে ওই দিকটাতে বেল গাছ, ওইদিকে রাস্তা, বড় রাস্তা, মাঠ, এখান থেকে পুরোটাই দেখা যায়। আর এই যে আপাতত যেহেতু বাবা পুকুরটা একা হাতে চাষ করতে পারে না, লিজে দেওয়া আছে, তো ওরাই ওই মাচাটা বেঁধেছে এসে বসার জন্য। এই যে হচ্ছে আমাদের পুকুর, বেশ কিছু মাছ ছাড়া রয়েছে। পুকুর পাড় দিয়েও বেশ কিছু নারকেল গাছ আছে, সুপুরি গাছ আছে, সাথে কলা গাছও আছে। এটি হচ্ছে চালতা গাছ, প্রচুর চালতা হয়, পেকে পেকে তো অর্ধেক জলে পড়ে, অর্ধেক ডাঙায় পড়ে। আর এটি হলো ওই জল আসা যাওয়ার জন্য ওই দিক থেকে। তবে যেহেতু মাছ উঠে যায় সেই কারণে বাবা আপাতত বেঁধে দিয়েছে, ওই পুরনো চুন বালি পাথর যা ছিল সব দিয়ে আটকে দিয়েছে, নইলে মাছগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে আমাদের বেল গাছ রয়েছে। বাবার মুখে শোনা, বাড়ির বড়দের মুখে শুনেছি ওখানে নাকি একটা সময় কীর্তন হতো যখন আমার দাদু বেঁচে ছিল। এমনকি ওখানে একটি দামি ত্রিশূলও ছিল, সেটি চুরি হয়ে গেছে। ওখানেই প্রায় 1 মাস 1.5 মাস ব্যাপী কীর্তন হতো।
আর এই যে উঠোনের মাঝখানে এসে দাঁড়ালে সোজা মানে আমাদের বাড়ি ঢুকতে এরকম দুটো নারকেল গাছ আছে এদিকে, ওইদিকে নারকেল গাছ ছিল, তবে সেগুলো ওই বাজ পড়ার পরে ওগুলো আস্তে আস্তে মরে গেছে, যা হয় আর কি। এবার চলুন আপনাদের একটু ছাদটা দেখিয়ে নিয়ে আসি। সিঁড়ি তো দেখানো সম্ভব না, কারণ সিঁড়িতে মালপত্র ভর্তি, আমি কোনো রকমে লাফিয়ে লাফিয়ে উঠলাম। ছাদে এসে দাঁড়ালেই যেটা আপনার প্রথমে চোখে পড়বে সেটা হচ্ছে এদিকের বাঁশ বাগানগুলো। ছাদের ওপরেই রাখা রয়েছে ট্যাঙ্কি, আর এদিক থেকে সারি দেওয়া সুপুরি গাছগুলো, তার ফাঁক দিয়ে উঁকি মারছে ওই যে পুকুরটি। এদিকে ওই যে নীলকণ্ঠ গাছটি বললাম সেটা। সোজা মুখ হয়ে দাঁড়ালে ওই যে আমাদের রাস্তা, বড় রাস্তা, এদিকেই আবার লিচু গাছ। যখন লিচু হয় তখন তো পুরো ছাদ থেকেই পারা যায়, হাতে চলে আসে, এতটাই হয়। আপাতত যতটা ফাঁকা দেখছেন, বর্ষার সাথে সাথে চারিদিকটা আবার অনেকটাই জঙ্গল হয়ে যাবে, যেটা আপনাদের বললাম। আর এই তো হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। বাড়িতে বেশ কিছু আমের গাছও আছে, আম্রপালি, ল্যাংড়া এ ধরনের গাছ আগে আরও বেশি ছিল, তবে ওগুলো কেটে ফেলেছে, কোনোটা পোকা হতো দেখে আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, এরকমও আছে। এখন ওই হাতে গোনা কিছু আম গাছই আর রয়েছে। মা বা বাবা কেউই খুব একটা বেশি ছাদটা ব্যবহার করে না। আমরা দু বোন বা দু জামাই যদি আসি তাহলে আমরা ছাদটা ব্যবহার করি, মানে ওই ওপরে এসে গল্প করা, এ করা। মা বাবার পক্ষে সম্ভব হয় না বারবার ওপর নিচ করা, সেজন্যই আর কি যেটা হয়ে থাকে। আর নিচে এতটা জায়গা রয়েছে জামা কাপড় মেলার জন্য এনাফ, তো খুব প্রয়োজন ছাড়া ওপরে ওঠে না বাবা মা। আমাদের এই গ্রাম বা আমাদের এই বাড়ির সাথে তো বেশ কিছু প্রাচীন ইতিহাস জড়িয়ে আছে, সে তো আপনাদের আগের একটি ছোট্ট ভিডিওতে ছোট্ট করে বলেছিলাম। তবে জানেন তো, আমাদের বাড়িটি নাকি ছিল কুমোরের বাড়ি, আর মাঝে দিয়ে যে গঙ্গার শাখাটি বইতো তার মানে এটি হচ্ছে গঙ্গার এপার, আর গঙ্গার ওপার থেকে পলি নিয়ে আসা হতো, পলি মাটি, যা দিয়ে এপারে নাকি কুমোররা তাদের বিভিন্ন রকম জিনিসপত্র বানাতো। আর তা তো আমরা গাছ পুঁততে গেলে তার জন্য মাটি খুঁড়ুন কিংবা কোনো কারণবশত মাটি খুঁড়ুন, তাতে তো ওই ভাঙাচুরো জিনিসপত্র আপনি দেখতেই পাবেন। তার থেকে আমরা বুঝতে পারি যে কথাগুলি মিথ্যা নয়। কিন্তু এমনকি এমন একটা সময় আছে যে ছোটোবেলায় খেলনা মাটি খেলার সময় হয়তো আমরা মাটি খুঁড়লাম, কখনো চোখে পড়েছে মাছের মতো, মাছের লেজ যেমন হয় তারই ভাঙা অংশ। কালের নিয়মে সেই গঙ্গার শাখা আপাতত ডোবায় পরিণত হয়েছে, আর সেই সব ইতিহাস এখন অনেকের মন থেকেই মুছে গেছে। সেই পুরনো গল্প বলা দাদু ঠাকুমারাও আজ আর এই পৃথিবীতে বেঁচে নেই। তবে হ্যাঁ, ছোটোবেলায় সেই রূপকথার মতো শোনা গল্পগুলো আজও আমাদের মণিকোঠায় অতি সযত্নে সাজানো আছে। আর যত বড়ই হয়ে যাই বা যত দূরেই থাকি, এই বাড়ির প্রতি টান হয়তো আমাদের কোনোদিনই মলিন হবে না। যে বাড়িতে জন্ম, যে জায়গার সাথে আমার নিবিড় সম্পর্ক, সেই জায়গার টান আমি কি করে অস্বীকার করি বলুন তো? আমার সাথে সাথে আমার ছেলেরও ছোটবেলাটা বেশ মধুরভাবে কাটছে এই বাড়িতেই।
তবে হ্যাঁ, দাদু ঠাকুমা বা দিদা দাদু কারোরই ভালোবাসা সেভাবে পাইনি, কারণ আমি হওয়ার অনেক আগে তারা এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। এই তো গেল আমার বাড়ির ছোট্ট একটি home tour, তার সাথে বাড়ির আশপাশটিও আপনাদের একটুখানি ঘুরে দেখালাম। কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি।